ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি সবার প্রথমে মিষ্টি কুমড়োটা ভেজে নেব। আর আজকে আমি অনেক রকমের ভাজা ভাজবো, 5 রকমের ভাজা: মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর উচ্ছে ভাজা, ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজা। এই 5 রকমের আজকে ভাজবো। প্রথমে কুমড়োটা ভেজে নিচ্ছি। সব মিষ্টি কুমড়া কড়াইতে দেওয়ার পর এরপরে যে আমি পটল ভাজবো সেগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। নুন পটলের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি, এরপর পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে ভাজবো বেগুন। বেগুন ভাজার পর ওই তেলে ভাজবো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেবো এর মধ্যে। আর আমাদের এখানে আজকে দুপুর থেকে সকাল থেকে বৃষ্টি ছিল না, দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। বেগুন ভাজা তোলার পর আমি এদিকে ঢ্যাঁড়সটাও ভেজে নিচ্ছি। আর একদিকে আমি টক ডাল দিয়েছি, এটা হলো আম দিয়ে টক ডাল, আম দিয়ে টক ডাল বানাচ্ছিলাম। ঢ্যাঁড়সগুলো এবার তুলে নেবো, এরপরে ভাজবো হলো উচ্ছে।
উচ্ছে ভাজা হয়ে গেছে, সমস্ত রকম ভাজা হয়ে গেছে। এরপরে আমি চাটনি বানাবো আম দিয়ে আর টমেটো দিয়ে, কাঁচা আম আর টমেটো দিয়ে চাটনি বানাবো। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এবার যে টমেটো আর আমটা কেটে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর এটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য জল দিয়ে ঢেকে দেবো। একদম সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। এবার জলটা যখন শুকনো শুকনো মতো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আর চিনি দেওয়ার পর কিন্তু আর জল দেবো না। এই চাটনিটা একদম মানে পুরো জেলি জেলির মতো হয় খেতে, যেহেতু জল দেওয়া হয় না বলে পুরো জেলির মতো লাগে। চিনিটা গলে গেলে আর ফুটে আসলেই হয়ে যাবে আম দিয়ে টমেটো দিয়ে চাটনি। কালারটাও খুব সুন্দর হয় এইভাবে চাটনি রান্না করলে। চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে আমি যে টক ডালটা মানে সেদ্ধ করে রেখেছি, আজকে টক ডাল বানানোর জন্য মটর ডাল দিয়ে বানিয়েছি, সেটা এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হিসাবে দেবো আমি শুকনো লঙ্কা আর সর্ষে। শুকনো কড়াই আমি আগে শুকনো লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিয়েছি, তারপর তেল দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার এটা ফোড়নটা। এবার আমি এটা ডালের মধ্যে ঢেলে দেবো। এখন পাকা আমের সিজন, কিন্তু কাঁচা আম মানে যেসব গাছ 12 মাসে আম হয় সেই সব গাছে এখন কাঁচা আমটা পাওয়া যায়। ফোড়নটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম ডালের সঙ্গে। আর বানাবো আমি আলু পটলের তরকারি। দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর যে আলু পটল কেটে রেখেছি সেটা দিয়ে দেবো।
এবার আমি একটু ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ বা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর চেরা কাঁচা লঙ্কা দেওয়ার আগে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ পটলগুলো একদম লেগে লেগে যাচ্ছিলো বলে। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিয়েছিলাম, যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তার জন্যে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। তারপরে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর ভালো করে এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। এবার জল দেওয়ার পর একটু ঢেকে রাখবো। ফুটে উঠলেই গরম মশলা যে বেটে রেখেছি এর মধ্যে দিয়ে দিলেই রেডি আলু পটলের তরকারি বা আলু পটলের রসা। রান্নাবান্না কমপ্লিট। এবার খাবার পরিবেশনের পালা। আজকে যা যা রান্না হয়েছে সব কিছু দিয়ে এবার দুপুরের থালাটা সাজিয়ে নেব। নিয়ে নিয়েছি ভাত আজকে বাটি। এইভাবে বাটির মধ্যে ভাত নিলে বেশ ভাতের শেপটা বা আকারটা ভালো আসে। নিয়ে নেবো আজকে যেহেতু আম দিয়ে টক ডাল হয়েছে, সেই আম দিয়ে টক ডালটা নিয়ে নেব। আর হয়েছিল পটল আলুর তরকারি আর চাটনি আর অনেক রকম ভাজা। এই ছিল আজকে দুপুরের মেনু। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। তার মধ্যে নিয়ে নিয়েছি পটল ভাজা, কুমড়ো ভাজা, তো বেগুন ভাজি, ঢ্যাঁড়স আর উচ্ছে ভাজা। এত কিছু ভাজা হয়েছে, থালার মধ্যে জায়গাই হচ্ছে না। আর আমি এই মানে দুপুরে যখন খাবার পরিবেশন করছি, খাবারের থালাটা সাজাচ্ছি, তখন বাইরে খুব মানে ঝেঁপে বৃষ্টি নেমেছে, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। এত সুন্দর করে থালাটা সাজিয়েছি, এটা নিয়ে গিয়ে ছেলেকে খেতে দেবো। আর বাইরে যে বৃষ্টি হচ্ছিল সেটাও একটু তুলে দেখালাম। ভিডিওটা আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে।